পুরুলিয়া ও বাঁকুড়ার বিষ্ণুপুরের পাত্রসায়ের জোড়া শোভা সেরে মঙ্গলবার বিকেলে দুর্গাপুরের বেনাচিতি পাঁচ মাথা মোড় থেকে ভিড়িঙ্গি মোড় পর্যন্ত রোড শোয়ে প্রায় কয়েক কিলোমিটার হাঁটলেন বাংলার অগ্নিকন্যা। রাস্তার দুপাশে অগণিত মানুষের দিকে কখনো হাত নেড়ে, কখনো করজোড়ে প্রণাম জানিয়ে এগিয়ে যান মুখ্যমন্ত্রী। গুরুত্ব দেন তার সঙ্গে দেখা করতে আসা এক সাধারণ মানুষকেও, শোনেন তার কথাও। এমনকি এদিন মঞ্চস্থ রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানেও শ্রদ্ধার সঙ্গে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে যান তিনি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে আজকের এই রোড শোতে সমগ্র বেনাচিতি বাজারে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। জনজোয়ারের প্লাবনে মুখ্যমন্ত্রীর রোড শোয়ে ছিল একাধিক চমক। হাজার হাজার মানুষের মুঠোফোনে বন্দী হলো আজকের এই ঐতিহাসিক মুহূর্ত। হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরেই ভাগ্য নির্ধারিত হবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করা সমস্ত মনোনীত প্রার্থীদের। আর তার আগেই অন্তিম মুহূর্তের হাড্ডাহাড্ডি লড়াই জমে উঠেছে এই কেন্দ্রে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।